আজকে এই ভিডিওটা যে বিষয় নিয়ে তৈরি করা, আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে আপনাদের প্রশ্নগুলো আমি বাই রোটেশনে উত্তর সহ আমি ভিডিও করে যাব। আপনাদের নানান প্রশ্ন ছিল, আমার সেই অনুসারে চার দিন আগে একটা ভিডিও দিয়েছি। সে ভিডিওতে ছিল যে ইউরোপের পর্তুগাল থেকে নেদারল্যান্ডে বাচ্চার পাসপোর্ট দিয়ে শিফট হতে গেলে কিভাবে কি, সেগুলো সম্পর্কে একটা ধারণা দিয়েছিলাম। তারপরে দুদিন পরে আরেকটা ভিডিও দিয়েছি যে নেদারল্যান্ডে ট্যুরিস্ট ভিসা এসে কাজ করা যাবে কিনা সেটা সম্পর্কে একটা ধারণা দিয়েছি, দ্বিতীয় ভিডিও। আজকের ভিডিও হচ্ছে আপনারা যারা প্রশ্ন করে থাকেন নেদারল্যান্ডে আসলে অ্যাসাইলাম দেয় কিনা বা যারা গে তাদেরকে অ্যাসাইলাম দেয় কিনা, তাহলে মানে আপনারা এগুলো নিয়ে জানতে চান, তো আমি আজকে সেগুলো সম্পর্কে বলবো। এবং পাশাপাশি পরবর্তীতে দুদিন পরে আবার একটা ভিডিও দেব, সেটা হচ্ছে নেদারল্যান্ডে বাচ্চাদের কি সুযোগ সুবিধা, নর্মালি এখানে যে বাচ্চারা রেসিডেন্স পেয়ে আছে তাদের কি ফ্যাসিলিটি বা মা বাবার কি ফ্যাসিলিটি, সেগুলো সম্পর্কে আমি বলবো পরের ভিডিওতে। তো আজকে আমি বলি যে নেদারল্যান্ডে অ্যাসাইলাম করা যায় কিনা বা যারা গিয়ে তাদেরকে পারমিশন দেয় কিনা। হ্যাঁ, নেদারল্যান্ডে আপনি এসে অ্যাসাইলাম করতে পারবেন। অ্যাসাইলাম পাবেন কি পাবেন না এটা হচ্ছে আপনার মানে কি প্রবলেম সেটার উপর ডিপেন্ড করবে। আপনি যদি প্রুভ করতে পারেন অ্যাকচুয়ালি আপনি বিপদগ্রস্ত বা আপনার দেশে আপনি থ্রেট, আপনার দেশ আপনার জন্য প্রবলেম, তাহলে আপনি অবশ্যই অ্যাসাইলাম পাবেন, অ্যাসাইলাম পাওয়ার হকদার। কিন্তু অ্যাসাইলামের ক্যাটাগরি হচ্ছে আপনার অবশ্য আপনার দেশে আপনার মৃত্যুদণ্ড অথবা জেল এ ধরনের কোনো কিছু রায় থাকতে হবে এবং গ্রেপ্তারি পরোয়ানা থাকতে হবে সাথে। আরেকটা হচ্ছে আপনি ধর্মীয়গত কারণে আপনাকে হত্যা করতে পারে, মানে ধর্মে ধর আপনি হয়তো অন্য ধর্ম পালন করেন সে কারণে ধর্মীয়গত কারণে আপনার লাইফ থ্রেট আছে এটা। আরেকটা হচ্ছে আপনি গে, সেটা। এভাবেই মানে ক্রমান্বয়ে বিভিন্ন ক্যাটাগরি আছে, সেই ক্যাটাগরির উপরে আপনি যে কোনো একটা ক্যাটাগরি যদি ম্যাচ করে আপনি পারমিশন পাবেন। এখন আপনি জানেন আপনার ক্যাটাগরিটা কি এবং আপনি কোন ক্যাটাগরিটা ফোকাস করতে চান এবং কোন ক্যাটাগরিতে আপনি আপনার অ্যাসাইলাম ফাইল করতে চান। তো এখন আসি আপনার অ্যাসাইলাম ফাইল করার পরে কিভাবে কি কতদিন সেটা অনুমতি পেতে সময় লাগবে। আপনি যখন অ্যাসাইলাম করবেন অ্যাজ ইউজুয়াল আপনি পুলিশ স্টেশনে গিয়ে অ্যাসাইলাম করবেন, করার পরে পুলিশ স্টেশন আপনাকে নিয়ে যাবে, তাদের নির্দিষ্ট একটা স্থান আছে যেখানে অ্যাসাইলামকারীদেরকে প্রাইমারি অবস্থা রাখা হয়, নিউট্রালাইজেশন ইন্টিগ্রেশন বলা হয়, ওইখানে নিয়ে যাবে। ওইখানে নিয়ে আপনার যেটা যেটা প্রাইমারি ফর্মালিটিস, রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন যেটা হচ্ছে ইমিগ্রেশনের যেই ফর্মালিটিসগুলো, এগুলো কমপ্লিট করে তারপরে আপনাকে দিয়ে দিবে একটা অর্গানাইজেশনের দায়িত্বে, সে গভর্নমেন্ট অর্গানাইজেশন, সেটার নাম হচ্ছে কোয়া, ওখানে দিয়ে দিবে। ওখানে আপনি থাকবেন, ওখানে আপনি দেখা গেছে যে দীর্ঘদিন থাকতে হতে পারে, আপনার ডিপেন্ড করবে যে এদেশে ইমিগ্রেশন যারা আপনার ইন্টারভিউ নেবে তাদের কাজের প্রেশারের উপরে ডিপেন্ড করবে। তারা যদি অনেক বেশি কাজের প্রেশারে থাকে আপনার ইন্টারভিউ নিতে এক বছরও সময় লাগতে পারে, আর তারা যদি ফ্রি থাকে আপনার ইন্টারভিউ হয়তো ছয় সাত মাসের মধ্যে নিয়ে যাবে। হুম, তবে প্রথম অবস্থা আপনার যে প্রাইমারি ফর্মালিটিস কমপ্লিট করে তারা যে অর্গানাইজেশনের উপর দিয়ে দিবে, ওই অর্গানাইজেশনের উপর দেওয়ার পরে আপনার বিভিন্ন মেডিকেল চেক আপ হবে, আপনি মেন্টালি ফিট কিনা বা আপনার কোনো ডিজিজ আছে কিনা, আপনি বিশেষ করে দক্ষিণ এশিয়ার দেশ থেকে আসলে আপনার উপরে আপনার যক্ষার কোনো প্রভাব আছে কিনা, যক্ষার কোনো ভাইরাস আছে কিনা, সব কিছু চেক করবে। করে আপনাকে সাত দিনের মধ্যে একটা প্রাইমারি ইন্ট্রোডিউসিং ইন্টারভিউ নেবে যে আপনি কোথায় থেকে আসছেন, কিভাবে আসছেন, কেন আসছেন, কি চান এবং আপনার কি কি এভিডেন্স আছে এটার পক্ষে ছোট্টখাট্ট আপনার একটা প্রাইমারি ইন্টারভিউ নেবে। ওই ইন্টারভিউর পরে আপনার মানে মোটামুটি ওই ইন্টারভিউতে বলতে পারেন আপনাকে এখানে পারমিশন দেওয়া হবে কি হবে না, আপনি মোটামুটি সিলেকশন। তো তারপরে তারা তখনই সিলেকশন করে রাখে। তারপরে আপনার ফাইনাল ইন্টারভিউ নিতে নিতে ধরেন আপনার ছয় মাস থেকে এক বছর সময় লাগবে। এটা ডিপেন্ড করবে ইমিগ্রেশনের কাজের প্রেশারের উপরে। সেই ইন্টারভিউটা অনেক লম্বা টাইম, দেখা গেছে পুরা দিন ভরে ইন্টারভিউ নেয়, কখনো কখনো দুই তিন দিন ভরেও ইন্টারভিউ নেয়। তো যাই হোক, আপনাকে এখানে যখন আপনি কেস করবেন আপনাকে একজন লয়ার দিয়ে দিবে, এই ইমিগ্রেশন থেকে একজন লয়ার, ওই অর্গানাইজেশনে একটা লয়ার দিয়ে দিবে। অনেক সময় ইমিগ্রেশন অর্গানাইজেশনকে বলা অর্গানাইজেশন কোয়া, যে তারাই আপনাকে একজন লয়ার দিয়ে দিবে। কোয়ার মধ্যে অন্য অন্য অর্গানাইজেশন আছে যারা ইমিগ্রেন্টদেরকে নিয়ে কাজ করে, তারাও আপনাদেরকে লয়ার দিয়ে দিবে। আপনার উকিলের জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না, উকিল হচ্ছে গভর্নমেন্ট উকিল। আপনি চাইলে প্রাইভেট উকিল রাখতে পারেন, মানে এটা আপনার ব্যক্তিগত মানে ব্যাপার, আপনার স্বাধীনতা স্বাধীনা স্বাধীনতা আছে আপনি পার্সোনালি লয়ার রাখারও। তবে পার্সোনাল লয়ার এবং গভর্নমেন্ট লয়ার সেম কাজই করে, কারণ ওদের দেশেরই তো অ্যাডভোকেট। তো যাই হোক, তারপরে অ্যাডভোকেট আপনার জন্য ফাইট করবে, আপনি যা যা বলতেছেন আপনার এগুলো নিয়েই অ্যাডভোকেট নড়বে। আপনি যদি রেসিডেন্স পান, আপনার যদি পক্ষে ডকুমেন্টস দাঁড় করাতে পারেন, স্ট্রং এভিডেন্স দাঁড় করাতে পারেন, একদম স্ট্রং কোনো কারণ দাঁড় করাতে পারেন, আপনাকে রেসিডেন্স দিবে। যদি কোনো কারণ দাঁড় করাতে না পারেন আপনি রেসিডেন্স পাবেন না। আজকাল অনলাইনের যুগ, সব কিছু তারা অনলাইনে চেক করে। আপনি এসে বলবেন আপনি গে, এটা বললে যে আপনাকে রেসিডেন্স দিবে বিষয়টা তা না। এখন গে বললে তাদের ইয়ে হয়, এটাকে কি বলে, মেডিকেল হয়, মেডিকেল চেক আপ হয়। আগে তো গে বললে পারমিশন দিয়ে দিত, কিন্তু এখন বিষয়গুলো এমন না, এখন মেডিকেল হয়, মেডিকেলে চেক করে সে আদৌ গে কিনা। তো এরকম সব কিছু মিলে মানে আপনার পারমিশন পাবেন কি পাবেন না ডিপেন্ড করে। তো আপনি ওই পর্যন্ত আপনার ইন্টারভিউ হওয়া পর্যন্ত সাত মাস, আট মাস, নয় মাস, দশ মাস, এক বছর যাই সময় লাগুক, ওই পর্যন্ত গভর্নমেন্ট আপনাকে টাকা পয়সা দিবে, বাসা বা আপনি বাসায় থাকবেন, ওই অর্গানাইজেশন আপনাকে সব কিছু শেল্টার দিবে। মানে গভর্নমেন্ট ডাইরেক্ট আপনাকে দিবে না, অর্গানাইজেশনের মাধ্যমে দিবে, কোয়ার মাধ্যমে আপনি এক বাসায় থাকবেন, ওদের বাড়িতে থাকবেন, আপনার বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানির বিল, ইন্টারনেট বিল কিছুই লাগবে না। খাওয়া খরচ বাবদ আপনাকে দুই সপ্তাহ পরে পরে টাকা দিবে, আপনি মাসে একটা ভালো অ্যামাউন্ট পাবেন, যেটা মোটামুটি বাংলাদেশি টাকায় বলা যায় তিরিশ হাজার টাকার কাছাকাছি এটা পাবেন শুধু আপনার খাওয়া দাওয়ার জন্য, এরকম বিষয়গুলো। তো এইভাবে করে আপনি এখানে অ্যাসাইলাম মানে সিক করতে পারেন। তো আপনার এই পর্যন্ত আবার আপনি যদি কোনো কারণে ওয়ার্ক পারমিট কাজের কনফার্ম করতে পারেন, কোনো জায়গা থেকে কেস অবস্থা, আপনার কেস চলমান এই অবস্থা কাজের পারমিশন বের করতে পারেন কোথাও থেকে, তাহলে তারা আপনাকে ওয়ার্ক পারমিট দিয়ে দিবে কাজ করার জন্য। আপনার কেস পেন্ডিং আছে তাতে যে কাজ করতে পারবেন না বিষয়টা তা না, কিন্তু কাজ যদি আপনি ব্যবস্থা করতে পারেন দেন তারা ওয়ার্ক পারমিট দিয়ে দিবে। তো এই হচ্ছে প্রসিডিউর। আপনি এভাবে করে আপনি যখন পারমিশন পাবেন তখন তো আপনার জন্য চতুর্দিকে সবকিছু উন্মুক্ত। পারমিশন পাওয়া মানে আপনার সবকিছুর দায়িত্ব এদেশের সরকার নিয়ে নিল, আপনি আপনার ফ্যামিলি। তো আজকে এই পর্যন্ত রইল। পরবর্তীতে কি কি কথা বলবো, পরবর্তীতে আপনাদের জন্য কোনটা নিয়ে আসবো আমি অলরেডি বলে দিয়েছি। তারপর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কিছু জানার থাকে, অবশ্যই আমাকে জিজ্ঞেস করবেন, প্রশ্ন রাখবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব সময় সুযোগ করে। ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।